এখানে বেন্ডি, তাই না? বেন্ডি না, তাই না?
হুম।
এটা একটা না অ্যাডজেক্টিভ, বেন্ডি না। তো এই না অ্যাডজেক্টিভকে আমরা এখন নেগেটিভ করব কিভাবে?
হুম।
আপনার নাউনকে নেগেটিভ করছেন কিভাবে?
জারিমাসেন।
জারিমাসেন।
বা
সেম এটারেও আপনারা হচ্ছে বেন্ডি অর্থ কি? সুবিধা। এখন যদি বলেন যে সুবিধা না, তাহলে কি করবেন?
হুম। বেনেরি জারিমাসেন, বেনজিনা জারিমাসেন।
হ্যাঁ, বেন্ডিনা জারিমাসেন। যদি বলেন যে আপনার হচ্ছে সুবিধা ছিল, তাহলে কি করবেন? পাস্ট করবেন কিভাবে?
বেনজিনা দেশতা।
হ্যাঁ, বেন্ডিনা দেশতা। তো আপনারা যদি এখন এটাকে হচ্ছে পাস্ট নেগেটিভ করতে চান তাহলে কি করবেন? বেন্ডিনা আপনার হচ্ছে হুম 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 এখন আপনাদের একটা কথা একটু বইলা রাখি, যদি কখনো কোনো অ্যাডজেক্টিভ, বিশেষ করে না অ্যাডজেক্টিভের পরে কোনো নাউন থাকে, সেটা হচ্ছে কোনো মানুষের নামও থাকে, মানুষও থাকতে পারে, প্লেসও থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে।
বেনজিনা জারি। হুম। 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 হুম।
যদি কোনো না অ্যাডজেক্টিভের পরে কোনো প্লেস থাকে তাহলে এই না অ্যাডজেক্টিভের না বসবে, ঠিক আছে?
হুম।
আর যদি কোনো প্লেস না থাকে বা কোনো নাউন না থাকে, কোনো নাউন যদি না থাকে না অ্যাডজেক্টিভের পরে, তাহলে এই না বসবে না, ঠিক আছে?
হুম।